Good morning friends. আজ
Good morning.
পেছন থেকে উকি মারছিস?
ইয়েস, তুমি আমার জায়গা দিচ্ছ না।
এই তো জায়গা, প্রচুর জায়গা। আমরা সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে, ফ্যামিলি আমরা পাঁচজন, হ্যাঁ ঘুরতে।
ঘুরতে।
ওই যে পেছনে আমার ছেলে। আর বেরিয়েছি বেশ খানিকক্ষণ আগে, মানে বেশ খানিকক্ষণ মধ্যে আমরা বোধহয় 80% 70% তো পৌঁছেই গেছি।
ঘন্টাখানেক আগে।
তো খিদে পেয়ে গেছে, হালকা করে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু গাড়িতে জার্নি করলে খিদে পেয়ে যায়। তাই জন্য আমরা একটা এখানে রেস্টুরেন্টে দাঁড়িয়েছি আজকে। তো
খুব সুন্দর দেখতে বাইরে থেকে।
হ্যাঁ, রেস্টুরেন্টটা বেশ সুন্দর। আজকে আমরা এখানে একটু খাবো, আজকে নিরামিষ আমাদের। তো ভাবছি একটু করে আলুর পরোটা খেয়ে নিই, যাই ভেতরে। আর হঠাৎ করেই আমরা আজকে মায়াপুরটা যাচ্ছি, হঠাৎ করে আমাদের ডিসিশন হলো। আমাদের বাড়ি থেকে আসলে মায়াপুরটা সবচেয়ে কাছাকাছি হচ্ছে, কারণ 2 থেকে 2.5 ঘন্টা টাইম লাগে ম্যাক্সিমাম। দাঁড়িয়েছি বলে একটু বেশি সময় লাগবে। এই হচ্ছে রেস্টুরেন্টটা, বেশ সুন্দর, বাঁশ দিয়ে তৈরি, বাঁশ খুব সুন্দর করে সাজানো। এটা একটা ভালো কনসেপ্ট, বাঁশ দিয়ে তৈরি, খরচাটাও কম হয় আর দেখতেও সুন্দর লাগে। এটা চার্জিং পয়েন্ট। আজকালকার দিনে যে চার্জার গাড়ি বেরিয়েছে, ইলেকট্রিক গাড়িগুলো, তার জন্য এটা চার্জিং পয়েন্ট। ভালোই হবে চার্জিং পয়েন্ট যদি সব জায়গায় হয়ে যায়, ইলেকট্রিক গাড়ির সুবিধা বেশি।
সরি।
একটু দূর থেকে দেখাতে হবে। কত বড় বড় বিল্ডিং রে ঘরটার মধ্যে।
হুম।
আকাশে মেঘ জমেছে দেখ, দুর্গাপূজার প্যান্ডেলের মতো লাগছে না? এই যে আমার ছেলেরা খুবই ক্ষুধা পাইয়ে গেছে, ছেলেগুলির মুখ শুকিয়ে গেছে একদম খিদেতে। একটু আনহেলদি খাবার না খেলে না পেটটা ঠিক ভরে না বল। আচ্ছা, এটা রেস্টুরেন্টের দোতলা, আমরা নিচতলাটায় বসেছিলাম। এই যে বাঁশের সিঁড়ি, বিজয় দাদা উঠে আসছে। এগুলো অল্প খরচা, সস্তায় পুষ্টিকর। আমি এইরকম বাঁশ দিয়ে বাড়ি বানাবো,
বাদ দেওয়ার জন্য।
বাঁশ দিয়ে বাড়ি বানাবো। এগুলো সব আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল বট গাছ। আর ওই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এখানে সব বসে বসে খাবে। চ, এসব সেলফি জোন বানিয়ে ফেলেছে। এখানে ওপরেও বসা যায়। ভালো বেশ রেস্টুরেন্টটা, না কি যেন রেস্টুরেন্টের নাম, সোনার তরী। সোনার তরী। এখানটা কিচেন, আমাদের জন্য আলুর পরোটা বনছে। আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে।
শুধু খাবো।
আমাদের খাওয়া দাওয়া চলছে। আলুর পরাঠে, ভালো আলুর পরোটা করেছে, তেল নেই, শুকনো শুকনো, সঙ্গে দই দিয়েছে, সবজি দিয়ে, সবজি দেয়নি, সবজি আমরা আলাদা করে অর্ডার করেছি। বাইরে বেরোলে খিদেটা চেপে যায় খুব বেশি, না? বাড়ি থেকে কিন্তু আমরা একটু খেয়ে বেরিয়েছি, তাও খিদে পেয়ে গেছে। আমরা এখন মায়াপুরের হোটেলের রুমের মধ্যে চলে এসেছি। এই হচ্ছে আমাদের রুম। আমি এসে এই চাদর পাল্টে ফেলেছি, মানে আমার বাড়ির চাদর পেতে ফেলেছি। এটা মন্দিরের কাছাকাছি, এখান থেকে মন্দির খুব একটা দূরে নয়। আমার এই হোটেলটা হচ্ছে যে গৌড়ীয় মঠ আছে, গৌড়ীয় মঠের একদম অপোজিটে। তো বেশ ভালো, খারাপ না, হোটেলটা বেশ সুন্দর। রেটটা একটু সামান্য বেশি, বেশি নয় অ্যাকচুয়ালি, রেটও ঠিকই আছে, 2100 টাকা পড়েছে। আমরা এখন বিকালবেলায় বেরিয়ে পড়েছি, আমি, তিয়াশা, নীল, বাকিরা সব রুমের মধ্যে রেস্ট করছে। এখানে তিয়াশা ফটো তোলার জন্য দাঁড়িয়েছে, তো দুটো মেয়ে কেমন এসে সামনেটাতে দাঁড়িয়ে গেল। এটা হচ্ছে গৌড়ীয় মঠ, খুব সুন্দর দেখতে। আগেরবার যখন এসেছিলাম এসব কিচ্ছু ঘোরা হয়নি, মনের আশাটা থেকেই গেছিল। আর ওই হচ্ছে আমাদের হোটেল, হোটেল SS, একদম সামনাসামনি। ইচ্ছা করে হোটেলটা সামনে নিয়েছি যাতে করে মন্দিরগুলো পায়ে হেঁটে হেঁটে ঘুরতে পারা যায়। এটা মনে হচ্ছে সমাধি মন্দির, মিউজিয়াম আছে, 4টেই খোলে মনে হয়। এখন মনে হয় 4টে বাজেনি বলে খোলেনি নাকি, বুঝতে পারছি না। সামনেই দেখতে পাওয়া যাচ্ছে মেন মন্দিরের চূড়া, ইস্কন মন্দিরের।
না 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 না, সামনেই দেখতে পাওয়া যাচ্ছে, সামনেই দেখতে পাওয়া যাচ্ছে গোপি ড্রেস, কিন্তু কেউ কিনে দিচ্ছে।
চলে এসেছি মন্দিরের সামনে, আমরা এখন মন্দিরে প্রবেশ করব। এটা মেন টেম্পল, এখানটায় অখণ্ড হরিকীর্তন চলে, কিন্তু হঠাৎ করে এই সময়টাই দেখছি বন্ধ রয়েছে। কোনো সময় এখানে বন্ধ থাকে না। এই পুষ্প সমাধি ওইটা ছিল যেখানে ঢুকেছিলাম।
আমরা মনে হচ্ছে তিনটে লোক এনজয় করতে এসেছি, বাকি দুটো লোক সব ঘরে। বলো না।
4টের সময় একটু ঘুরে টুরে আমরা 6টার সময় আবার ব্যাক করে হোটেল রুমে চলে এসেছিলাম। এখন রাত 8টা বাজে, তো আমরা যাচ্ছি রাত্রের ডিনার করতে।
হ্যালো, তো এখন রাত হয়ে গেছে, 8:30 প্রায় বাজে। আমরা খেতে এসছি।
ভগবানের আশীর্বাদে আমরা আবার মায়াপুরের ভোগ খেতে চলে এসেছি, সেই রুম যেখানে আমরা খেয়ে গেছিলাম মাস দুয়েক আগে বোধহয়, নাকি রে? মাস দুয়েক আগে এসেছিলাম আমার বন্ধুদের সঙ্গে। এখন আমি এসেছি আমার ফ্যামিলির সঙ্গে। আমার আজকে খুবই হ্যাপি মোমেন্ট যে আমি আমার ফ্যামিলির সঙ্গে, এই যে আমার ফ্যামিলি, আমাদের খাবার শুরু হয়ে গেছে, দিয়ে গেছে, এখনও রুটি দেবে, আরও একটা কিছু দেবে। এখানে একটা তরকারি খালি আছে বাটি, আর পকোড়াও দেবে, পকোড়া আসছে।
পুরোটা পটল নয়, আমার পটল আছে।
এইটা আমাদের রুম ছিল দুদিনের জন্যে। এই হচ্ছে sofa, table, bed, window, AC, এখানে আছে কাবার্ড, যথেষ্ট স্টোরেজ। এখানে এসে অনেক দিন থাকলে তাহলে অনেক সুযোগ সুবিধা আছে। বিশাল বড় সাইজের একটা টয়লেট বাথ, আর এদিকে হচ্ছে বেসিন, বেসিনের নিচেও স্টোরেজ আছে, আর বিরাট বড় একটা উইন্ডো। আর এ হচ্ছি আমি। Good morning. তো আজকে হচ্ছে আমাদের মায়াপুরের সেকেন্ড ডে। তো আমরা আজকে বেরোচ্ছি, বেরিয়ে আজকে বাড়ির দিকে রওনা দেবো, কিন্তু এত তাড়াতাড়ি রওনা দেবো না। এখন বাজে সকাল 9টা, আমাদের হোটেল চেক আউটের টাইম হয়ে গেছে, হোটেল আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের গাড়ি রয়েছে সঙ্গে, সেই জন্যে গাড়ির মধ্যে লাগেজটাকে সব কিছু তুলে দেবো। তুলে দিয়ে গোবিন্দা রেস্টুরেন্টে যাব প্রথমে ব্রেকফাস্ট করতে, আর তার আগে আমরা লাঞ্চের কুপনটা কেটে নেবো। কুপন কেটে নিয়ে ব্রেকফাস্টটা করব আর লাঞ্চ করব এখানেই। ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝে যে সময়টুকু থাকবে একটু মন্দিরে গিয়ে বসে থাকবো, বেশি এদিক ওদিক ঘুরবো না। ইচ্ছা আছে মন্দিরে গিয়ে একটু বসার কোথাও, দেখি কতটুকু তোমাদেরকে দেখাতে পারি। যদি সুযোগ সুবিধা হয় তাহলে আমি একটু শুটিংও করব। রুমটা খুবই ভালো ছিল, বেশ ভালো রুম ছিল। তো একটা দিনের জন্যেই আমরা ছিলাম, তো খুব ভালোই লাগলো।
দোকান গার্ড না করে রাখলেই হলো, দোকান গার্ড না করে রাখলেই।
আগে টোকেনটা কাটতে হবে তো, কুপনটা।
চলো গেটের কাছে চলো, সোজা চলো গাড়ি।
3 নম্বর গেটের কাছে চলো।
ভিড় তো বটে।
আজকে ডে 2।
ডে 2, আমরা এসেছি রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে।
কোন রেস্টুরেন্ট?
আমাদের হোটেলেও ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, কিন্তু ওই লুচি টুচি দেবে বলে আমার ইচ্ছে হয়নি খাবার। হ্যাঁ, ওই জন্যে রেস্টুরেন্টে এসেছি, দেখি কিছু খাওয়া যায়।
গোবিন্দ।
চল আয় ভেতরে আয়। এই হচ্ছে আমাদের পনির পরোটা নিয়েছি, ছোট পনির পরোটা নিয়েছে, আর ওরা নিয়েছে মেথি পরোটা। শেষ হয়ে গেছে, এত স্পিডে খায়। চিজ মশালা ধোসা ওরা এখনো তৈরি হচ্ছে, বসে আছে চুপ করে।
Waiting waiting waiting.
চলো খেয়ে নি। এখানে আমরা এসেছি নিমাইয়ের মাসির বাড়ি, মেশোর বাড়ি। এটাও একটা মিউজিয়াম তৈরি হয়ে গেছে, এখন সব মানুষ এখানে দেখতে আসছে।
এমনি করে প্রণাম কর, এরম করে হাত বস দিয়ে এমনি করে শুয়ে পড়ে, করছে।
এই মাঝেরটা বসো।
কি যে আমি বলছি কার মতো লম্বা, ড্রেস কিনতে গেছি মাসিমণির জন্য নিচ্ছি, বলছে কার মতো লম্বা।
আজকে আবার ঠাকুরের আশীর্বাদে আমি ভোগ পেয়ে গেলাম, মায়াপুরের ভোগ।
দুপুরের ভোগ।
এই হচ্ছে ভোগ, ডাল, এটা হচ্ছে বেগনি, রুটি আছে, এখানে একটা পটল আলুর তরকারি, সম্ভবত মিক্স ভেজ, আর এটা হচ্ছে পনিরের তরকারি। এখনও দুটো বাটি খালি আছে। এই একটা তরকারি এলো, কিসের তরকারি জানি না। দুপুরের ভোগ প্রসাদের পরে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো দুদিনের আমাদের এই ছোট্ট ট্রিপটা আমরা বেশ এনজয় করেছি। আশা করি ভিডিওটা দেখে তোমরাও এনজয় করবে। আজকের মতন টাটা, বাই বাই।